আসসালামু আলাইকুম। আজকে জমিতে আসলাম আমরা। দেখুন কত সুন্দর শশা হয়েছে গাছটাতে। এই যে, আর একদিন পরে ঈদ, তো ঈদের দিনে ভালো এই, এই শশা নিয়ে যাব, সালাদ খাওয়া যাবে। দুইটা শশা, আর এর আগেও দুইটা শশা ছিঁড়ে নিয়ে গিয়েছিল, সেগুলোও খাওয়া হয় নাই। কত সুন্দর দুইটা শশা হয়েছে। আর লাউ গাছগুলোও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, পাতাগুলোও বেশ বড় বড়, বেশ দেখে ভালোই লাগতেছে। সব গাছগুলো এসে দেখি আজকে বেশ বড় হয়ে গেছে। পুঁই শাকের সুন্দর চারাগুলো দেখে গিয়েছিলাম ছোট ছোট, এগুলোও সুন্দর মাশাআল্লাহ। আর আজকে তো প্রচুর বরবটি হয়েছে দেখলাম। এই যে বরবটি, আজকে অনেক বরবটি ছিঁড়বো। এই যে অনেকগুলো বরবটি এখানে, এই গাছটা তো অনেক বরবটি। এই যে এই গাছে অনেক বরবটি ধরছে। এই যে বরবটি, এই যে প্রচুর ধরছে বরবটি। এই যে বরবটি। আর এই গাছটার একেবারে নিচের দিকে এত বরবটি, এই যে অনেক ধরছে, প্রচুর হয়েছে মাশাআল্লাহ। এই গাছটা থেকেই মনে হচ্ছে এক পোয়া পাওয়া যাবে বরবটি, যত বরবটি এখানে, ভালো লাগতেছে। আর এখানে ছোট ছোট আলুর গাছ ছিল দুইটা, সেই আলুর গাছগুলো বড় হয়ে গেছে, এই যে ফুল হয়ে গেছে। আর এদিকে আবার কয়েকটা আলুর গাছ এই যে ছোট ছোট উঠতেছে। ধনিয়াগুলো এত সুন্দর, ধনিয়া পাতাগুলো দেখে ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ধনিয়াগুলো। আজকে অনেক ধনিয়া তুলে নিয়ে যাব। আর অনেক বড় এগুলো ধনিয়া গাছগুলো, এক একটা দুই হাত হবে। আর এই ধনিয়াগুলো হচ্ছে ইটালিয়ান ধনিয়া। এই ধনিয়াটা আমার কাছে খুব ভালো লাগে, একটা গাছ থেকে অনেক পাওয়া যায় মাশাআল্লাহ, কত সুন্দর ধনিয়াগুলো। আজকে এই পরন্ত বিকেলবেলায় এখন আমি সবুজের মাঝখানে দাঁড়িয়ে আছি। তো এত সুন্দর লাগছে, সবাই বলে সবুজের মধ্যে থাকলে নাকি মানুষের চোখ ভালো থাকে সবুজ দেখলে, তো মনও ভালো থাকে। এত ভালো লাগছে, লাইফে কখনোই ভাবিনি যে কখনো এরকম কৃষিকাজ করব। পদার্থবিজ্ঞানে মাস্টার্স করেছি, তো এসব ভাবনা কখনোই ছিল না যে কৃষিকাজের সঙ্গে কখনো জড়িত হব। তো জাপানে এসে এরকম সবার দেখা দেখি আমরাও শুরু করেছিলাম চার বছর আগে। তো এখন এটা একটা ভালোবাসায় পরিণত হয়ে গিয়েছে। চারদিকটা দেখতে এত ভালো লাগতেছে, সবুজ সবুজ সবুজ, সবুজের মাঝখানে এখন আমি।
কি বলবো, আসলে এই চারা গাছগুলো যখন বেড়ে ওঠে মনে হয় এগুলো সন্তানের মতো, এগুলোকে সেরকমভাবেই লালন পালন করতেছি। এত ভালো লাগে এখানে আসলে, মনটা ভালো হয়ে যায়। আর আজকে টেম্পারেচার অনেক বেশি ছিল, আঠাশ ডিগ্রি সেলসিয়াস জাপানে। তো কালকে তো গতকাল থেকেই জাপানে বেশ মোটামুটি গরম পড়েছে, কিন্তু জমিতে এসে এতটাই ভালো লাগতেছে, কারণ বাতাস হচ্ছে মৃদু হাওয়া বইতেছে এখন। তো এই বাতাসের মধ্যে ভালোই লাগতেছে, জমিতে কাজ করায় কোনো ক্লান্তি লাগছে না এখন, খুবই সুন্দর লাগছে। এই জমিটা দেখে মনে হচ্ছে কোনো বাংলাদেশের জমি, কিন্তু আসলে কোন দেশের লোকের তা জানি না। কারণ এই যে মিষ্টি কুমড়ার গাছ দেখতে পাচ্ছি এখানে, আবার লাউ গাছ। আর মিষ্টি কুমড়া, লাউ গাছ এগুলো জাপানিজটা একটু কমই লাগায়। এই যে আমাদের জমিতে এখন আমি আসতেছি, এই যে আমাদের বিখ্যাত আলু ক্ষেত। এত আলুর ক্ষেতটা দেখে খুবই সুন্দর লাগতেছে, এত সুন্দর। এই জায়গাটা তো সেই রকম সবুজ, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে টমেটো, টমেটো ধরেছে। এই যে বেগুন এখনো ধরে নাই। আর সবচেয়ে ভালো লাগতেছে এই যে ফুল, গাঁদা ফুল। গাঁদা ফুলটা দেখে খুব ভালো লাগতেছে। আমি অনেকদিন পরে আসলাম তো, আজকে এসে দেখি প্রচুর ফুল ফুটছে এখানে, অনেক ফুল, একটা ফুলদানির মতো লাগতেছে দেখে। বেগুন হবে, এই যে বেগুনের ফুল ধরছে, শুরু করছে। আর যে টমেটো, এই গাছে টমেটো ধরছে, এখনো পাকে নাই। আর এদিকে মূলাগুলো তুলে ফেলতে হবে কিছুদিনের মধ্যে। মূলা হয়ে গেলে এটাও, এটার মধ্যে আরও কিছু লাগাবো। এই যে ওইদিকেও টমেটো ধরছে সুন্দর, এই গাছেও টমেটো, মাশাআল্লাহ। ওই টমেটোগুলো তো সুন্দর হয়েছে অনেক। তবে সবচেয়ে ভালো লাগতেছে এই আলুর গাছ দেখে। আলুর গাছের বয়স আজকে এক মাস দুই, সরি আজকে আলুর গাছের বয়স দুই মাস দুই দিন হবে। তো নব্বই দিন পরে হয়তো আলু তুলবো, দেখা যাক কেমন আলু হয়।
মাশাআল্লাহ, ক্যাপসিকাম ধরছে এই গাছে, ক্যাপসিকামগুলো সুন্দর হয়েছে।
বাসায় চলে আসলাম। বাসায় এসে এই যে বরবটি, যে এখানে প্রায় হাফ কেজির মতো হবে, আর এই যে শসা দুইটা, আর এই যে ধনিয়া পাতা, এগুলো তুলে নিয়ে আসলাম। ফ্রেশ ধনিয়া পাতা, কতগুলা ধনিয়া পাতা, নিজের গাছের সবজি বলে এতগুলা। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।